জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। আজকে পবিত্রারোপিনী একাদশী সবাই করছেন, সবাই করবেনও, কারণ একাদশী মাত্রই আমাদের সর্বপাপ ক্ষয় হয়। একাদশী করে আমাদের পাঠ শ্রবণ করতে হয়, বা যার কাছে পুস্তক থাকে সে পাঠ করেন, করলে আমাদের একাদশীটা সম্পূর্ণ হয়। তো পবিত্র পবিত্রারোপিনী একাদশী ব্রত কথা পাঠ আপনি নিজেও শুনুন এবং অপরকেও শুনতে সাহায্য করুন। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কৃপা করে আমাকে একটু বলুন। শ্রীকৃষ্ণ বললেন যে, হে মহারাজ, এখন আমি এই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, সেটা আপনারা মন দিয়ে শ্রবণ করুন। প্রাচীনকালে দ্বাপর যুগে শুরুতে মহিজিৎ নামে একজন বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিমান্বিত নগরে রাজত্ব করতেন, কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তার পুত্র ছিল না। তো পুত্রহীন নের কোথাও সুখ হয় না, ইহলোকেও না পরলোকেও না। এবার এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, তবুও পুত্র মুখ থেকে তিনি বঞ্চিত হয়ে রইলেন। এই কথা চিন্তা করতে করতে তিনি বেশ মানে চিন্তাগ্রস্ত হয়ে উঠলেন আস্তে আস্তে। প্রাসাদের সামনে গিয়ে বলতে লাগলো, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি তো এই জন্মে কোনো পাপ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে আমি পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী শাসন করেছি। তো আমি তো দুষ্টদের যথারূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের সম্মান করেছি, কখনো কাউকে অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, আমার এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা সেটা আপনারা একটু অনুসন্ধান করে বলুন।
রাজার এই প্রকার কাতর উক্তিতে রাজভক্ত পুরোহিতরা পুরোহিত ব্রাহ্মণরা রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিলাক ত্রিলাকাজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্ব ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটা লোম পরিত্যক্ত হতো। এই কারণে সেই মুনির নাম হয়েছিল লোমশ। তাকে দেখে সকলেই ধন্য। তারা পরস্পরে বলতে লাগলো যে আমার বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনির সাক্ষাৎ লাভ করেছি। তারপর ঋষির তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন, কেনই বা আমার এত প্রশংসা, সেটা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি সেই চেষ্টাই করব। ব্রাহ্মণেরা বলল, হে ঋষিবর, এখানে এসেছি, আপনি একটু এখানে এসেছি যেটা সেটা আমরা একটু বলবো, আপনি কৃপা করে শুনুন। পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। এক রাজা মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান, তাই উনি অতি দুঃখে দিন যাপন করছেন। আমরা তার প্রজা, তিনি আমাদের পুত্রের মতো পালন করেন। তিনি পুত্রহীন বলে খুবই দুঃখিত, মর্মাহত। তাই আমরা ওনার দুঃখ নিবারণ করার জন্য এই গভীর বনে প্রবেশ করেছি। হ্যাঁ হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজার যাতে একটা পুত্রের মুখ দর্শন করতে পারে তার উপায় আমাদের একটু কৃপা করে বলুন। এবার সেই মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্ব বৃত্তান্ত সব বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। একসময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রামের প্রান্তে এক জলাশয় দেখতে পান। সেখানে জলপানের জন্য যান। এক গাভী এবং তার বাছুর সহ জলপান করছিল।
সেখানে তাদেরকে তাড়িয়ে দিয়ে নিজেই জলপান করতে লাগলেন। এই পাপ কর্মটাই ওনাকে পুত্র সুখ থেকে বঞ্চিত করেছে। কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছিলেন। বলল, মুনিবর, হে মুনিবর, তাহলে এই পুণ্য দ্বারা তো পাপ ক্ষয় হয়, মানে শাস্ত্রে আছে যে পুণ্যের দ্বারা পাপ ক্ষয় হয় সেটা আপনি এমন একটা পুণ্যব্রতের উপদেশ দিন যাতে পাপ থেকে দূর হওয়া যায় এবং তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বলল, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপিনী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে, সেটা যথারীতি পালন করুন। লোমশ মুনির উপদেশে আনন্দ চিত্তে প্রজারা ফিরে গেল এবং সেই রাজাকে সব কথা গিয়ে জানালেন। তারপর সকলে মিলে মুনির আদেশে ব্রত পালন করলেন। তাদের সকলেই পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্যের প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন এবং উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর একটা পুত্র সম্মান পুত্র সন্তান জন্মগ্রহণ করলেন এবং তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হলেন। পুত্র সুখ ভোগ করে অবশেষে তিনি দিব্যধাম প্রাপ্ত হলেন। তার মানে কি, পাপ ভাববেন না যে আমি এই জন্মে তো কিছু পাপ করিনি। আরে আপনি এই জন্মে পাপ করেননি, আগের জন্মে কিছু করেছেন কিন্তু সেটা তো আপনি জানতে পারছেন না। এখানে রাজাও জানতে পারেনি, তাই তো লোমশ মুনির মাধ্যমে কিন্তু রাজা জেনেছিলেন। তো সেই জন্যই আমরা যদি পূর্বজন্মে কোনো পাপ করেও থাকি বা করেছি, ধরে নেবো আমরা পূর্বজন্মে পাপ করেছি, সেই জন্যই আমরা প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করব, যাতে আমাদের পূর্বজন্মে পূর্বজন্মাকৃত পাপ পাপ আমাদের নষ্ট হয়ে যায়। ওই জন্ম পাপ যদি নষ্ট হতে থাকে তবেই আমরা আরও ভালো করে গোবিন্দের ভজনা করতে পারবো। পূর্বজন্মকৃত পাপ যদি থাকে তাহলে আর গোবিন্দের ভজনা করতে পারবো না। সেই জন্যই আমরা ভগবানের সবচেয়ে প্রিয় একাদশী ব্রত, এই একাদশী ব্রতটা আমরা যেন সবাই পালন করব, যাতে প্রত্যেক যাতে আমাদের সমস্ত পাপ দ্রবীভূত হয়ে যায়। তাহলে আমরা ভগবানের সেবা কার্য আরও ভালো করে করতে পারবো, ভগবানের চিন্তা আরও ভালো করে করতে পারবো। তাই আমরা আট থেকে আশি সবাই একাদশী ব্রত করব এবং আমরা পাঠও শ্রবণ করব। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম।